আসসালামু আলাইকুম। আমার সামনে বা ক্যামেরার সামনে যে আপুটি বসে রয়েছেন, এই আপুর জীবনের একটু গল্প শোনার জন্য আমার এখানে আসছে এবং আপনাদের শোনাবে, দেখে বুঝবেন, সব কিছু শেয়ার সে করবে। এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তার জীবনে এমন কি ঘটেছিল। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মায়া, গাজীপুর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, আপনি যে জীবনের গল্পটা করতে আসছেন এবং আপনার কথাগুলো শোনার জন্য কিন্তু দর্শক অনেক আগ্রহ বসে রয়েছে। তো আপনার জীবনে এমন কি ঘটছিল সে আপনি আমাদের কাছে আসছেন, একটু বলবেন?
আমার জীবনে এমন কিছু মুহূর্ত আছে যে সেটা লোকে শুনলে অবশ্যই অনেকটাই আপসেট হয়ে যাবে, কিন্তু তারই মাঝে যে আজকে আমি এই পর্যন্ত আছি, বেঁচে আছি বা কিভাবে চলতেছি, কিভাবে থাকি, সেগুলো আজকে আমি আপনাদের মাঝে আসছি শেয়ার করার জন্য।
আচ্ছা, তো এখন আপনি যেটা বলতে চাচ্ছেন এখন জাস্ট ওটা বলে নেন আপনি।
আমার বলতে যখন আমার ফ্যামিলি ছিল, মা ছিল, বাবা ছিল, একসময় আমরা মানে ধরতে গেলে আমার বাবা গরিব দিনমজুর ছিল, জি, রিক্সা চালক ছিল।
জি জি।
তো সেই দিক থেকে আমার মা ছিল, আমার মাও কাজ করতো। আমরা বোন ছিলাম, তিনটা বোন ছিলাম। তো তিনটা বোনের মধ্যে আমি বড়, তো বাকিগুলো ছোট। তো এই যে মা বাবা তিনটা বোন নিয়ে আমাদের জীবনের যে এখন পর্যন্ত যে মুহূর্তগুলো আছে সেগুলো আমি আজকে আসছি আপনাদের মাঝে শেয়ার করতে।
আচ্ছা বলুন।
হ্যাঁ বলবো, যখন আমার মা বাবা আমরা তিন বোন সুখের সংসার দিন কাটাইতাম, তো সেই মুহূর্তগণে আমাদের বেশ ভালোই সুখে দিন কাটতো। তো হঠাৎ করে সংসারে এমন যে কেমন জানি একটা ঝড় নেমে আসলো, কালবৈশাখী ঝড়ের মতো সব কিছুই এলোমেলো হয়ে গেলো। যেমন কিভাবে এলোমেলো এলো, মানে হঠাৎ করে আমাদের মা চলে গেল।
মানে উনি দুনিয়া থেকে চলে গেলেন।
হ্যাঁ, আমার দুনিয়া থেকে চলে যায় নাই, বাট আছে, এখনো বেঁচে আছে।
আচ্ছা
আমার বাবা অসুস্থ ছিল, তো হঠাৎ করে আমার মা আরেকজনের সাথে চলে যায়।
আচ্ছা।
হ্যাঁ চলে যায়। তারপরে যাই হোক যেভাবে হোক আমার বাবা আমাদেরকে লালন পালন করলো। তো লালন পালন বেশ কিছুদিন লালন পালন করার পরে আমার মা চলে যাওয়ার তারপরে মা বাবার মাঝে ডিভোর্স হইলো। ডিভোর্স হওয়ার পরে আমার বাবা হঠাৎ করে, এমনিতেই অসুস্থ ছিল শারীরিকভাবে মানসিকভাবে, তারপর হঠাৎ করে শারীরিকভাবে অসুস্থ হয়ে গেল। তো শারীরিক অসুস্থ হওয়ার পরে আমার বাবা মা চলে যাওয়ার 7 মাস পরে আমার বাবাও মারা যায়।
আচ্ছা,
বাবা মারা যায়। তো বাবা মারা যাওয়ার পরে
হ্যাঁ বলুন।
আমরা তিনটা বোন ছিলাম, তিনটা বোন এখন কে দেখাশোনা করবে? মা আর আমাদের আর কোনো খোঁজ খবর নেয় নাই, মা যে চলে গেছে তারপরে আর আমাদের খোঁজ খবর নেয় নাই, বাবাও মারা গেল।
মানে এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর রাখেন আর?
না, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর আর না।
আচ্ছা, তো তারপরে আপনার শেষ মুহূর্তটা এসে আপনার কি হলো?
শেষ মুহূর্তে ছোট বোনটাও মানে লালন পালন করার জন্য একজনে নিয়ে নিল। তো আমরা তো ছোট ছিলাম, তো আমার চাচাই মানুষ করছে। চাচারা মানুষ করার পরে হঠাৎ করে মানে আমি চাকরি নিলাম। 4-5 বছর পরে একটু বয়স হইলো, বুদ্ধি হইলো, চাকরি নিলাম। চাকরি নেওয়ার পরে দেখেন জীবনে কত কষ্ট আমাদের।
আচ্ছা, এখন একটু সংক্ষিপ্তভাবে বলুন যাতে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে আর কি।
সংক্ষিপ্তে বলে, হ্যাঁ সংক্ষিপ্তে চাকরি নেওয়ার পরে তার 2 মাস পরে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে ভালোই স্বামীর সাথে সংসার কাটাইলাম, বাচ্চা কাচ্চা আছে। তো হঠাৎ করে স্বামীর ভিতর আমার আর আবার সেম স্বামীর ভিতরে আর আমার ভিতরে একটা সন্দেহমূলক সৃষ্টি হইল।
হ্যাঁ হ্যাঁ, মানে
সেই সন্দেহ তালিকায় থেকে আমাদেরও দুজনের ভিতরে আবার ডিভোর্স হইল ভুল বোঝাবুঝির কারণে। তো আমি দর্শককে বলছি যে কিছু মুহূর্তগুলা স্বামী স্ত্রীর ভিতরে যে স্বামীর মন কি চায় এটাও স্ত্রীর বুঝতে হবে, আবার স্ত্রীরও স্বামীরও বুঝতে হবে যে স্ত্রীর মন কি চায়। তো এটা সবাইকে বলে দিচ্ছি যে আপনারা কেউ সন্দেহের জন্য কেউ আপনারা স্বামী স্ত্রীর ভিতর থেকে কেউ আলাদা হবেন না, প্লিজ। আপনাদের এটাই বলছি যে দেখেন আমি কিন্তু আমার বাবার ঘরেও কষ্ট পাইছি, স্বামীর ঘরেও আইসা কষ্ট পাইছি। তো
তো এখন আপনাকে যদি এই মুহূর্তে যদি কেউ আপনাকে চায় তাহলে আপনি কি করবেন, দর্শকদের বলেন।
এখন বলতে আমি মানে যদি আমাকে কেউ হেল্প করতে চায় বা সহযোগিতা করতে চায় আজ আমার এই প্রোগ্রাম দেখে, তো তাহলে করতে পারবেন। কিভাবে করবেন? আমার এই ভিডিওতে নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমার সাথে কথা বলতে পারবে।
তো দর্শক, আপুর কথা তো শুনলেন অবশ্যই। আপুর সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান, আপুর মনের মানে খবর যদি নিতে চান, তাহলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশনে যায় আপনারা ক্লিক করবেন, আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা মানে কল করবেন, আপুর সাথে কথা বলতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।